বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন ভিলেজ যে দেখতেই পাচ্ছেন আমি আজকে কোনো রান্না না, আমি এখন হচ্ছে চাল কুমড়া দিয়ে বড়ি বানিয়েছিলাম বোন আর মায়ের সাহায্য নিয়ে, তো সেটাই শেয়ার করবো। তো এই যে ডাল, এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল। এই ডালটা এখন হচ্ছে একটু বেছে নিয়ে সুন্দর করে এটা হচ্ছে রাত্রে আমি ভিজিয়ে রাখবো। তো অন্ধকার ভিডিওটা করতেছিলাম, কারণ এটা আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে হয়, না হলে মানে এটা আপনি সকালে উঠে বেটে ধুয়ে মানে শেষ করতে পারবেন না। তো যাই হোক, এই যে পরের দিন সকালবেলায় যে ডালটা মানে বেশ ফুলে উঠেছে, এখন এটা হচ্ছে ধোয়ার পালা। তো সকালবেলায় যে আমার বোন হচ্ছে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছে, ওরা আসছে। তো এই যে ডালটা দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, এখন শুধু ধুতে হবে। তো এই সকালবেলা ভাবলাম কিছু বড়ই, এখানে পাকা বড়ই পড়ে অনেক, তো আমরা দুই বোন গেলাম কুড়াইতে। তো মাশাআল্লাহ কয়েকটা বড়ই মানে মানে সুন্দরভাবে কিছু বড়ই কুড়িয়ে নিয়েছিলাম, পাকা ছিল একবারে গাছ পাকা, অনেক সুন্দর। তো এখন সেই চাল কুমড়া দিয়ে আমরা বড়িটা বানাবো। তো এই যে কেটে নিয়েছে আমার বোন, তো এটাকে আমরা হচ্ছে এখন সুন্দর করে ছিলে, ওই সব কাজ করেছিল। যাই হোক, এই যে ও এখন ছিলতেছে বটি দিয়ে। তো এখন এগুলা হচ্ছে ভালো করে ধুয়ে নিতে হবে। তো যারা হচ্ছে বড়ি দেন যাদের এলাকায়, তো তারা অবশ্যই জানবেন যে কীভাবে বানাই। এটা অনেক পরিশ্রম এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে করতে হয়। তো এই যে ওটা হচ্ছে টিন টিন ছিদ্র করা, ওটা দিয়ে এই যে এভাবে করিয়ে নিতে হবে। তো এটা একটু সাবধানে করতে হবে, না হলে অনেক সময় হাত কেটে যায়। তো যে দেখুন এরকম হয়। তো এটা আমার বোন সম্পূর্ণটা করেছে। তো যাই হোক, দয়া করে যারা ভিডিওটি দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাই এই যে ডালগুলো ধুচ্ছে, তো এটা অনেকক্ষণ ধরে ঘষে মেজে ধুতে হয়। তো ফাইনালি ধোয়া হয়ে এখনও হয়নি, তো আর একটু পরেও ধুয়ে পানি ঝরিয়ে নেবে। আর এখানে হচ্ছে চাল কুমড়া হচ্ছে কোড়ানো শেষ, তো এটাও এখন ধুতে হবে। তো এটা আমার আম্মু ধুয়েছে, যে আমার আম্মু এটা ভালো করে ধুয়ে এটা হচ্ছে এখন পানি চিপে বের করে নেবে, মানে যাতে টক ভাবটা চলে যায়। তো এটা আসলে দেওয়া বড়ি দেওয়া অনেক কষ্টের ব্যাপার। তো এটা আমার অনেক ভালো লাগে, আমার বাচ্চারা পছন্দ করে। তো এই যে আমার আম্মু এখন হচ্ছে ওটা ঝুলিয়ে রাখছে নেটের মধ্যে, যাতে পানিটা মানে বেরিয়ে যায়। তো এই পুরো প্রসেসটা দেখলে আপনারা বানাইতে পারবেন বড়ি, যদি ভালো লাগে। তো এখানে যে ডাল বেটে নিয়েছে, তো এখন হচ্ছে ডাল হচ্ছে পাটায় বেটে নিয়েছিল। তো যে সকালবেলা হচ্ছে এই যে দেখুন এখনও পানি ঝরতেছে, তো আমি একটু চিপে দেখলাম আপনাদেরকে। তো এখন হচ্ছে এটা আমার হাজব্যান্ড, ও হচ্ছে হেল্প করছিল এই কাজটাতে, কারণ এটা আসলে পারা যায় না একলা। তো ওনাকে আমি বললাম একটু সাহায্য করতে, তো যাই হোক সে সাহায্য করছে। এই যে এখন হচ্ছে চাল কুমড়া আর হচ্ছে ওই ডাল বাটা দিয়ে এই যে ফ্রিজে রেখেছিলাম, তো দোলা হয়ে গেছে, প্রচুর ঠান্ডা ছিল, ওনার অনেক অসুবিধা হচ্ছিলো, তবুও তাকে ধন্যবাদ জানাই যে সে আমাকে হেল্প করছে। তো এই যে আমার বোন হচ্ছে, এই যে দুইজনে মিলে ওরা, আমি হচ্ছে ক্যামেরা ধরেছিলাম, তো এই যে ও হচ্ছে ভালো করে মাখিয়ে দিচ্ছে, আর মানে ও পারে না, তাই আমার বোন দেখা দিচ্ছিলো যে এভাবে করতে হবে। তো আর এই যে আমার বোন করতেছে, তো এইভাবে হচ্ছে ফেটে নিতে হবে জিনিসটা, হচ্ছে মানে যতক্ষণ ফেনা ফেনা একটা ভাব আসবে আর একবারই সাদা ধপধপে হয়ে যাবে। এই যে আপনাদের ভাইয়া করতেছে, তো সবাই দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, ওদের পরিশ্রম যেন বিফলে না যায়। তো এটা আবার ফেনানো হয়ে গেলে এটাকে আমরা বলি ফেনানো। তো এটা পানির উপর দিয়ে এরকম চেক করতে হয় যে ডালটা একবারে ভেসে ওঠে কিনা, না হলে হচ্ছে বড়ি দেওয়া হবে না। তাও এটা হয়ে গেছে, ও চেক করে নিল। তো এখন এই যে এভাবে সুন্দর করে বড়িগুলো টিন পরিষ্কার করে নিয়ে আমরা হচ্ছে টিনের উপর বড়িগুলো বসিয়ে নিচ্ছি। তো এই যে আপনার ভাইয়াটা আবার চেক করছে যে হয়েছে কি না, তো হয়েছে, আর একটু হতে হবে। তো আবার ও আবার এটা ভালো করে মাখিয়ে নিচ্ছে। তো আমি একটু দিয়ে দেখাচ্ছি, এই যে এটা জাস্ট আমি এটুকুই কাজ করলাম, আর কিছুই করিনি। তো সম্পূর্ণ ক্রেডিটটা আমার বোনের আর ওই যে আমার আম্মু আর আমার হাজব্যান্ড, এরা দুজন একটু হেল্প করছে। তো এই যে বড়িগুলো ঠিক এইরকম করে সুন্দর করে বসিয়ে দিতে হবে। এই বড়িগুলো দিয়ে সম্পূর্ণ আবার তিন চার দিন ধরে হচ্ছে রোদে শুকাইতে হবে। তো এই যে আমাদের বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেল, আরও এটা সম্পূর্ণ হয়েছে। এখানে আমি এসে কিছু একটা খাঁচা এগুলার উপর দিয়ে দিলাম। তো ওই যে উনি হচ্ছে মাখিয়েই যাচ্ছিল। তো এই যে রোদে এখন হচ্ছে বড়িগুলো দিয়ে দিয়েছি চালের উপর। তো তিন চার দিন পরে হচ্ছে এগুলাই যে আমরা উঠিয়ে নিচ্ছি, এটা আমার যা। আর এই যে আমি হচ্ছে উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে সুন্দর দেখেন উঠে গেছে, কত সুন্দরভাবে উঠে গেছে আর একবারই ঝনঝনা হয়ে গেছে। এটা দুই দিন পরে উঠাইতে হবে। আর পরে হচ্ছে আমি ওটা উঠিয়ে পরের দিন সকালে আবার রোদে দিয়েছিলাম। তো সেটা কিভাবে দিয়েছি ওটাই দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এই যে দেখুন উপর থেকে পাতা পড়ছে। তো যাই হোক আমার বড়িগুলো এই যে এভাবে শুকিয়ে নিচ্ছি, মানে কি বলবো অসাধারণ হয়েছে বড়িগুলা দেখতে মাশাআল্লাহ। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।